এবার সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার শিক্ষার্থীদের জন্য দারুণ সুখবর দিল সরকার পক্ষ থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক ইত্তেফাক নামক একটি অনলাইন পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা নির্ধারণে কমিটি গঠন করা হয়েছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধির দাবির বিষয়ে বিবেচনার জন্য একজন সাবেক সচিবকে প্রধান করে একটি কমিটি গঠন করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেস উর রহমান এই তথ্য জানিয়েছে। সোমবার তিরিশ সেপ্টেম্বর সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। তিনি বলেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করার বিষয়ে আন্দোলন এবং দাবির পরিপ্রেক্ষিতে এই কমিটি গঠন করা হয়েছে। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, চাকরিতে পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য নতুন সুখবর দিলেন আসিফ নজরুল। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখে নিচ্ছি the daily campus নামক অনলাইন পত্রিকা। এই পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, পঁয়ত্রিশ প্রত্যাশীদের যা বললেন আসিফ নজরুল। এখানে বলা হচ্ছে, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম চাকরির প্রত্যাশীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেছেন, এর একটি সমাধান অবশ্যই হতে যাচ্ছে। রোববার পনেরো সেপ্টেম্বর সচিবালয়ে ডক্টর আসিফ নজরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি। সাক্ষাৎ শেষে সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মোজাম্মেল মিয়াজি বলেন, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর নজরুল ইসলামের বিস্তারিত আলোচনা হয়েছে। ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান, আসিফ নজরুল বলেছেন, এই বিষয়টি নিয়ে ইতোমধ্যেই উপরের মহল সবাই অবগত এবং কাজ চলমান। জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কারের প্রধান হিসাবে ডক্টর মুঈদ চৌধুরীকে নিয়োগ দেওয়া হয়েছে। এর আলোকে একটি বৈষম্য বিরোধী সংস্কার কমিশন গঠন হতে যাচ্ছে শিগগিরই। এই কমিশনে সর্বপ্রথম চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আলোচনা এবং সিদ্ধান্ত হবে বলেও জানান। ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান, আইন উপদেষ্টা আরও বলেছেন, যেহেতু পাশের দেশসহ অনেক দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ কিংবা তার বেশি, তাহলে বিষয়টি অবশ্যই বিবেচনাযোগ্য। তাকে অনুরোধ করা হয়েছে বিষয়টি নিয়ে যেন তিনি গণমাধ্যমে কিংবা কোনো মাধ্যমে ব্রিফিং করেন। আমরা আরও অনুরোধ করেছি, কমপক্ষে একটি স্ট্যাটাসের মাধ্যমে আসিফ নজরুল যেন জানিয়ে দেন যে সবাই বিষয়টি নিয়ে আশ্বস্ত হতে পারেন। তিনি কথা দিয়েছেন খুব শিগগিরই এই নিয়ে ব্রিফিং করবেন এবং এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন মোহাম্মদ মিয়াজি। চাকরি প্রত্যাশীদের উদ্দেশ্য করে আসিফ নজরুল আরও বলেন, তোমরা অনেকদিন আন্দোলন করছো সময় বাড়ানো নিয়ে, এখন এত ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য ধরতে হবে, এর একটি সমাধান অবশ্যই হবে। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, এবার সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ নিয়ে মুখ খুলল পিএসসি। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর উন্নীতকরণের একটি প্রস্তাবের চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক সার্জিস আলম সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে সার্জিস আলম বলেছেন, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি কোনোটাই যৌক্তিক নয়, বত্রিশ থেকে ষাট নিয়ে ভাবা যেতে পারে। এর আগে সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর করার প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন যে দাবি করেছিল সেটি সরকারি পর্যায়েও গুরুত্ব পেয়েছে। প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠনটি এই বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগে আবেদন করেছিল। বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতায় পড়ে, তাই এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সেই সংক্রান্ত একটি চিঠি বা প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা গেছে, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। শুধু এই সংক্রান্ত যে প্রস্তাব জমা পড়েছিল সেটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এই বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ সাজ্জাদুল হাসান স্বাক্ষরিত একটি চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে পাঠানো হয়েছে। মোহাম্মদ সাজ্জাদুল হাসান বলেন, আমাদের কাছে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর উন্নীতকরণের প্রস্তাব এসেছিল। আমরা তা জনপ্রশাসন মন্ত্রণালয়ে ফরওয়ার্ড করেছি। এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের কাছে এই সংক্রান্ত একটি প্রস্তাব পড়েছিল, সেই সেটি জনপ্রশাসনে পাঠিয়েছি। এদিকে সরকারি কর্ম কমিশন পিএসসি বলছে, বয়স বাড়ানোর বিষয়ে তাদের কোনো এখতিয়ার নেই। সরকার বয়স বাড়ানোর সিদ্ধান্ত নেয়ার যে বিষয়ে সিদ্ধান্ত দেবে, পিএসসি সেটি বাস্তবায়ন করবে। এই বিষয়ে জানতে চাইলে পিএসসির একজন কর্মকর্তা বলেন, সাম্প্রতিক একটি মানববন্ধনে চাকরির বয়স বাড়ানোর বিষয়ে পিএসসির কথা বলা হয়েছে। আসলে পিএসসির এই ধরনের কোনো কর্তৃপক্ষ নেই যে চাকরির বয়স বাড়াবে। পিএসসি কেবল সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করে। নির্বাহী বিভাগ থেকে বয়সের বিষয়ে যে নির্দেশনা আসবে আমরা সেটি বাস্তবায়ন করব। এখানে আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা নেই। এখানে উল্লেখ্য যে বর্তমানে চাকরিতে প্রবেশের বয়সসীমা প্রবেশের জন্য তিরিশ বছর এবং অবসরের বয়সসীমা উনষাট বছর। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা অবিলম্বে পঁয়ত্রিশ করার দাবিতে কয়েকদিন আগে রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করেছিলেন একদল চাকরির প্রত্যাশী। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, এবার সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ নিয়ে দুঃসংবাদ দিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম আলোর পত্রিকা আজকের সংবাদ বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার বিষয়টি গুজব, বলছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব জনাব মোহাম্মদ মোখলেস উর রহমান। তিনি বলছেন, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ করা হচ্ছে বলে যেসব খবর বের হচ্ছে সেগুলোকে গুজব বলে উল্লেখ করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। এসব খবরে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিল বিষয়ে আজ রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোখলেছুর রহমান এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক জানতে চান, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা হচ্ছে বলে অনেক জায়গায় সংবাদ হচ্ছে, এই বিষয়টি আপনি কিভাবে সিদ্ধান্ত নিয়েছেন? জবাবে মোখলেছুর রহমান বলেন, আমার একটাই উত্তর, গুজবে কান দেবেন না। তখন ওই সাংবাদিক আবার প্রশ্ন করেন, আপনাদের কোনো পরিকল্পনা আছে কি না? জবাবে জ্যেষ্ঠ সচিব বলেন, আমি তো এক কথায় বলে দিলাম, গুজবে কান দেবেন না। আমি যদি এই কথা বলি তার মানে এটা গুজব। বর্তমানে চাকরিতে প্রবেশের সাধারণত সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর আর অবসরে যাওয়ার বয়সসীমা উনষাট বছর। কিছু চাকরির প্রত্যাশী বেশ কয়েক বছর ধরে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবি জানিয়ে আসছিলেন। এই দাবিতে কয়েকদিন আগে রাজধানী শাহবাগ মোড় অবরোধ করা হয়েছিল। এছাড়া প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর করার দাবি জানিয়েছে। সংগঠনটি এই বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগকে আবেদন করেছিল। তবে বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতায় পড়ে যায়, তাই এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দাবি সংক্রান্ত সেই চিঠি বা প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে চাকরিতে প্রবেশের বয়সসীমা বা অবসরের বয়সসীমা নিয়ে পিএসসির কোনো এখতিয়ার নেই এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যা সিদ্ধান্ত দিবে এবং সেটি কার্যকর করবে পিএসসি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।